সংস্কার বিহীন নির্বাচন, গণতন্ত্র যাবে নির্বাসন। আমরা কি চাই যে গণতন্ত্র আবার নির্বাসনে যাক, গণতন্ত্র এই দেশ থেকে উধাও হয়ে যাক? তাই যদি চাই তাহলে ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না। আর এই ন্যূনতম নির্বাচন সংস্কার করে নির্বাচনের জন্যই আজকে ছাত্রদেরকে রাজনীতি নামতে হয়েছে। আওয়ামিলীগ যদি সামান্যভাবেও ফিরে না আসে, তা এই ধরনের জাহাঙ্গীরদের আর ঠাঁই দেওয়ার মতো জায়গা নাই। যদি বিএনপি ওনাদেরকে আবার মনে না করে যে জাহাঙ্গীরকে তো আমাদের দরকার, এরকম না মনে করলে তাদের ঠাঁই নেওয়ার মতো জায়গা আছে বলে আমি। ভয়েস অফ পিপলের দর্শক শ্রোতাবৃন্দ, আমার সহালোচক, চৌকস উপস্থাপক এবং দেশের মালিক জনগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে যে দুটি বিষয় নিয়ে আপনি আলোকপাত করছেন, আমরা আলোচনার শুরু করেছি, তার মধ্যে একটি হলো মেয়র জাহাঙ্গীরের ভয়াবহ ষড়যন্ত্রে অডিও ফাঁস, আরেকটি হলো সংস্কার কম না বেশি বা নির্বাচন ডিসেম্বরের 25 বা জুনের 26-এ হবে ইত্যাদি ইত্যাদি। তবে প্রথমটিতে মেয়র জাহাঙ্গীর যে ষড়যন্ত্রের অডিও ফাঁস, এখানে ষড়যন্ত্র আমি দেখি না, এটা একটা পরাজিত সৈনিকের হুঙ্কার, এটা স্বাভাবিক। এবং ফাঁস নয় বরঞ্চ প্রকাশ, তারা বিভিন্ন সময় এগুলো প্রকাশ করছেন তাদের কর্মীকে চাঙ্গা করার জন্য, এটা স্বাভাবিক, এটা করতেই পারে। এটা নিয়ে খুব বেশি আলোচনার সুযোগ আছে বলে আমি মনে করি না। আর ব্যক্তি হিসাবেও জাহাঙ্গীর দুর্ভাগ্য আর সৌভাগ্য যাই হোক, আমি আমারই এলাকার লোক, আমি তাকে অনেক আগে থেকেই চিনি, দেখেছি, তার রাজনীতি বোঝার চেষ্টা করেছি। এমনকি 28শে অক্টোবরেও সে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছিল ঢাকায়, এবং তার নিজের দল থেকেও সে বহিষ্কার হয়েছে নিজের দলের জাতির পিতার বিরুদ্ধে কটূক্তি করার জন্য। নানা রকম নাটক এই ব্যক্তি দেখিয়েছেন। এখন সে যখন দেখেছে আওয়ামী লীগের চিহ্ন টিকিটি পর্যন্ত দেখা যাচ্ছে না, উনি যে ওয়ার্ড লেভেলে বললেন, আমি ওয়ার্ড লেভেলে ঘুরে ঘুরে দেখেছি। এই ডক্টর কাজী মনিরুজ্জামান মনিরও বলতে পারবেন যে ওয়ার্ড লেভেলে কোনো নেতা আওয়ামিলীগ থাকলেও তারা আর প্রকাশ করছে না, তারা বের হচ্ছে না। বাট সুযোগ পেলে অন্য কোনো দলের ছত্রছায়ায় তারা কিছু কিছু কাজ করে আগাতে চেষ্টা করছে। যেই দলের সকল কর্মী নেতাদের রেখে প্রধান নেতা পালিয়ে যায়, সেই দল কখনো টিকতে পারে না। সেটাকে নূতন করেই সংস্কার করে নিতে হবে। উনি যতই চেষ্টা করুক না কেন, উনি সেটাকে আহ্বান জানাতেই পারে। কারণ আওয়ামিলীগ যদি সামান্যভাবেও ফিরে না আসে, তা এই ধরনের জাহাঙ্গীরদের আর ঠাঁই দেওয়ার মতো জায়গা নাই। যদি বিএনপি ওনাদেরকে আবার মনে না করে যে জাহাঙ্গীরকে তো আমাদের দরকার, এরকম না মনে করলে তাদের ঠাঁই নেওয়ার মতো জায়গা আছে বলে আমি মনে করি না। দেখেন, দেশে একটি নিরাপদ নৈরাজ্য, নিরাপদে নৈরাজ্য তৈরির চেষ্টা চলছে।
যত রকম অপচেষ্টা, প্রচেষ্টা, টাকা খরচ করে, তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, দিয়ে অপকর্মগুলো করানোই হচ্ছে যে আওয়ামী লীগের চেয়ে খারাপ চলছে দেশ, এটা প্রমাণ করাটাই উদ্দেশ্য। এটা করতে পারলে জনমনে একটা হয়তো পরিবর্তন আসতে পারে, কিন্তু ওনারা দূরে লুকায়িত আছেন, পলাতক অবস্থায় এরকম ভিডিও অনেক দিলে উনি যে নির্দেশ দিলেন ওয়ার্ডে ওয়ার্ডে আজ হতে, উনি ওয়ার্ডে নাই কেন? উনি তো আগে নিজের ওয়ার্ড তৈরি করে আরেকজনকে নির্দেশ দিতে পারেন, উনি কোথায়? তো সুতরাং এগুলো বলা যায়, এগুলো বাস্তবায়ন খুব কঠিন কাজ, এবং এইগুলো নিয়ে আলোচনা করে তাদেরকে বড় নেতা তৈরি করা বা কর্মী হিসাবে তাকে উল্লেখযোগ্য বানানোর পক্ষপাতী আমি নই। সুতরাং আমি মনে করি যে এই ধরনের অপচেষ্টা চলবে ততদিন যতদিন না আওয়ামী লীগের যে অপরাধীরা যারা আছে তাদের বিচার সম্পন্ন না হয়, ততদিন তারা উচ্চবাচ্য করবে। আর যেহেতু আমাদের দেশ লন্ডভন্ড অবস্থায় ছিল, সেই জন্য এগুলো সুযোগ পাচ্ছে। আজকে ওনাদের যে সবচেয়ে বড় নেত্রীর যে সন্তান, তার একটা ছবি কিন্তু ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে বিধ্বস্ত অবস্থায়। তো ওই নেতাই বিধ্বস্ত অবস্থায় আছে, আর ওনারা কি যুদ্ধ করবেন আর কি রণক্ষেত্র যাবেন সেটা তো বুঝতে হবে। উনি তো 11 আগস্টের পরে আর কোনো কথা বলেননি। তো জাহাঙ্গীরদের মতো অনেকে চেষ্টা করতে পারে আবার পুনর্বাসনের জন্য আওয়ামী লীগের কিছু অংশ ফিরে আসলে যেন তারা ঠাঁই পায় যে তাদের ভূমিকা ছিল, এই জন্য কিছু কিছু অডিও ভিডিও তারা ছাড়বে, এটাই তাদের এখন অপচেষ্টা। আপনি দেখেন আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী, শেখ পরিবারের সদস্য আধার কার্ড নিয়ে ভারতে বেঁচে থাকতে হয়। এই আধার কিন্তু ভারতের নাম, রেশন কার্ড যেটা আমাদের, ওরা আধার কার্ড বলে, আমরা কিন্তু আধার বলি মানুষের খাবারকে আধার বলি না, পশু পাখির খাবারকে আমরা আধার বলি। সেই আধার খেয়ে বাঁচার জন্য তারা আশ্রয় নিয়েছে ভারতে। তো সেই দল, আর আমি মনে করি বাংলাদেশের মানুষ যতটুকু সচেতন হয়েছে 5ই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে, জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, এবং ন্যাড়া তো বেলতলা একবারই যায়, যেভাবে যত প্রাণের বিনিময়ে, যত রক্তের বিনিময়ে আমাদেরকে স্বৈরতন্ত্রের পতন ঘটাতে হয়েছে, তো বারবার স্বৈরতন্ত্র এই দেশে আর আসবে আর আমরা শুধু পতন ঘটাবো, রক্ত দেব, এটা কল্পনা করা যায় না, এটা আশা করা যায় না। আমরা মনে করি আমাদের শিক্ষা হয়েছে কিভাবে একটি দল কিভাবে স্বৈরতন্ত্র মাধ্যমে স্বৈরাচার হয়ে ওঠে, সেটা সংবিধানের সহযোগিতায়, দেশের আইন কানুনের সহযোগিতায়, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় এবং দলের গঠনতন্ত্র এবং এক নায়কত্ব এবং এক নেতা এক দেশ, সবকিছু একজনের হাতে তুলে দেওয়ার মাধ্যমে। সেজন্যই কিন্তু প্রয়োজন সংস্কার। আজকে অনেকেই সংস্কার যেমন বলা হতো উন্নয়ন এবং গণতন্ত্র, কতটুকু উন্নয়ন, কতটুকু গণতন্ত্র, এই প্রশ্ন তখন উঠে নাই। কিন্তু এখন কতটুকু সংস্কার, কতটুকু নির্বাচন দিতে হবে, কখন দিতে হবে ইত্যাদি আলোচনা হচ্ছে। তবে রাজনীতিবিদরা যা বোঝেন, আমি মনে করি বাংলাদেশের যে সাধারণ আম জনতা, তারাও কিন্তু তা বোঝেন। তারা হয়তো রাজনীতি করেন না, আর রাজনীতিবিদরা রাজনীতি করেন, ফয়দা লোটেন, এটুকুই পার্থক্য। কিন্তু একজন রাজনীতিবিদ যতটুকু রাজনীতি বোঝেন, একজন সুনাগরিকও ততটুকু রাজনীতি বোঝেন। কাকে অপরাজনীতি বলা হয়, কাকে দোষারোপের রাজনীতি বলা হয়, কাকে স্বৈরতন্ত্র বলা হয়, কাকে হত্যার রাজনীতি বলা হয়, কাকে দোষারোপের রাজনীতি বলা হয় ইত্যাদি সবকিছুই জনগণের নখদর্পণে। এখন জনগণ যদি আবার চায় যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হোক, তাহলে সংস্কারবিহীন একটা নির্বাচন দিয়ে আবার স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠিত করা যেতে পারে। আপনারা জানেন যে আমরা একটা দল করেছি যেটা প্রায় 1 বছর প্লাস হলো, যার নাম বাংলাদেশ সংস্কার পার্টি। এবং অদূর ভবিষ্যতে আমরা একটা সংস্কার জোট তৈরি করছি।
জি
যারা সংস্কার চায় আসুন আমরা একই প্ল্যাটফর্মে আসি, যারা সংস্কার চায় না তারা আরেকটা প্ল্যাটফর্মে থাকুক। তো সংস্কারবিহীন নির্বাচন, গণতন্ত্র যাবে নির্বাসন, এটা হলো আমাদের দলের স্লোগান। সংস্কারবিহীন নির্বাচন, গণতন্ত্র যাবে নির্বাসন। আমরা কি চাই যে গণতন্ত্র আবার নির্বাসনে যাক, গণতন্ত্র এই দেশ থেকে উধাও হয়ে যাক? তাই যদি চাই তাহলে ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না। আর এই ন্যূনতম নির্বাচন সংস্কার করে নির্বাচনের জন্যই আজকে ছাত্রদেরকে রাজনীতি নামতে হয়েছে। এবং ডক্টর ইউনূসের ব্যাপারে এই মুনির ভাই সহ সবাই সমালোচনা করে, উনি নিরপেক্ষ নন, উনি একটা দলকে সাপোর্ট করছেন, একটা নীতি, একটা দর্শনকে সাপোর্ট করছেন।
জি
আমি বলি যে ওনাদের নেতাই সর্ববৃহৎ নেতা বলেছেন নিরপেক্ষ কেউ হতে পারে না, সে পাগল অথবা শিশু। নিরপেক্ষ হয় তখন যখন দুটি ব্যক্তি বা দুটি গোষ্ঠী বা দুটি অংশে দ্বন্দ্ব চলছে, সেখানে একটা বিচারালয়ের কাজে গিয়ে কেউ নিরপেক্ষ হতে পারে যে আমি এই পক্ষ না, এই পক্ষ না, আমি সত্যের পক্ষে। আর রাজনীতিতে নিরপেক্ষ বলতে কিছু আছে বলে আমার জানা নেই। যেমন আমরা সংস্কারের পক্ষে কথা বলছি, আমরা কখনোই বলবো না যে আমরা নিরপেক্ষ। আজকে ডক্টর ইউনূস 5ই আগস্টের ফসল, আজকে ছাত্রদের যে দল 5ই আগস্টের বিজয়কে ধরে রাখার দল, তো তারা তো বলতে পারে না যে আমরা নিরপেক্ষ।
জি
তাদেরকে বলতেই হবে 5ই আগস্টের বিজয়কে ধরে রাখার জন্য, এই দেশ মেরামত করার জন্য, এই গঠনতন্ত্র সংবিধান সংশোধন করে একটা সুষ্ঠু রাজনীতি সুপ্রতিষ্ঠিত এবং রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে চিরদিনের জন্য এই নূতন বাংলাদেশকে একটা সুন্দর রাজনীতি, স্বাধীন দেশের রাজনীতি উপহার দেওয়ার জন্য কাজ করছে। তাহলে তারা নিরপেক্ষ হবে কিভাবে? তারা বলতে পারে যে আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল অপকর্মের বিরুদ্ধে, দর্শন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সবকিছুর বিরুদ্ধে। কিন্তু এখন দেখা যাচ্ছে যারাই ক্ষমতায় চায়, তারাই টাকা অর্জন করতে চায় যেন তেন ভাবে, এবং মনে করে মানুষ সেগুলো বুঝবে না।
জি। জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু করতে হবে।
এখন পর্যন্ত ছাত্ররা রাজনীতি করতে গিয়ে যে ভুলগুলো করেছে, এমন কোনো ভুল নাই যা জনগণের চোখে ধরা পড়েনি। তার রেজাল্ট হবে নির্বাচনে। তবে নির্বাচনের আগে আরো অনেক দল হবে, জোট হবে, মতবাদ আসবে, মানুষের চিন্তা করার সুযোগ আসবে, তড়িঘড়ি করে খুব নির্বাচন হয়ে যাবে আর ইউনূস সাহেব পালিয়ে যাবেন, তা আমি বিশ্বাস করি না। ধন্যবাদ সবাই।